হৃদয় নন্দন বনে নিভৃত এ নিকেতনে, হৃদয় নন্দন বনে নিভৃত এ নিকেতনে, হৃদয় নন্দন বনে। এসো হে আনন্দময়, এসো চির সুন্দর, হৃদয় নন্দন বনে। দেখাও তব প্রেম মুখ পাশরি সর্বদুঃখ, দেখাও তব প্রেম মুখ পাশরি সর্বদুঃখ, বিরহ কাতর তপ্ত, বিরহ কাতর তপ্ত চিত্ত মাঝে বিহর। হৃদয় নন্দন বনে নিভৃত এ নিকেতনে, হৃদয় নন্দন বনে। শুভ দিন শুভ রজনী আনো এ জীবনে, শুভ দিন শুভ রজনী আনো এ জীবনে, ব্যর্থ এ নর জনম সফল কর প্রিয়তম। মধুর চির সঙ্গীতে ধ্বনিত কর অন্তর, মধুর চির সঙ্গীতে ধ্বনিত কর অন্তর, ঝরিবে জীবনে মম, ঝরিবে জীবনে ময় দিবানিশা সুধা নিঝর। হৃদয় নন্দন বনে, হৃদয় নন্দন বনে নিভৃত এ নিকেতনে, এসো হে আনন্দময়, এসো চির সুন্দর, হৃদয় নন্দন বনে। মিশনের ত্রাণ কার্য সম্বন্ধে বলছে রামকৃষ্ণ মিশন। এই।
স্বামী সোমেশ্বরানন্দ। নরেন্দ্রপুর আশ্রমে থাকার সময় বন্যা ত্রাণ কার্যে যে অভিজ্ঞতা হয়েছিল তা কিছুটা লিখেছি বইয়ের দ্বিতীয় অধ্যায়ে। দক্ষিণবঙ্গের ব্যাপক অঞ্চলে জলে ডুবে গিয়েছিল, এত উঁচু জলের স্তর যে নৌকো করে যেতে হতো। ত্রাণের প্রাথমিক কাজ, সার্ভে, কার্ড দেওয়া ইত্যাদি আগেই করেছিল একটা গ্রুপ। আমি যখন যাই তখন ত্রাণ কার্য শুরু হয়ে গেছে। এই বন্যার সময় আমি তখন বম্বেতে ছিলাম, সেই সময়টা আমি খবর পেতাম লাইন ফাইন সব ডুবে গেছে, নৌকো করে সব যাচ্ছে। আমাদের পাড়ার ছেলেরাও একটু বড়রা যারা, তারাও নৌকো করে গিয়ে রুটি ফুটি ঘর থেকে তৈরি করে করে নিয়ে গিয়ে ত্রাণ কার্য করে যেত। তো সেখানে একটা ঘটনা আমি একজনের মুখে শুনেছি, যিনি গেছিলেন আর কি, আমার চেয়ে একটু বড় দাদা, পাড়ার দাদা আর কি। তিনি বলছেন যে গিয়ে যখন আমি এই নৌকো করে যাচ্ছি, দেখি গাছের ওপর সব বসে আছে। তো এক ভদ্রমহিলা, সে তার বাচ্চাটাকে আঁকড়ে ধরে বসে আছে, বাচ্চাটা মরে গেছে, বাচ্চাটা মরে গেছে, কিন্তু বাচ্চাটাকে ছাড়েনি। তা আমরা কিছুতেই ছাড়াতে পারি না। ভদ্রমহিলাকে যে নিচে নামিয়ে নৌকোতে করে আমরা ডাঙায় নিয়ে যাব, সে আর নামাতেও পারি না। বাচ্চাটাকে, ওই মরা বাচ্চাটাকে ছাড়াতেও পারছে না, সে পচে গেছে, পচে গেছে বাচ্চাটা। মা সে বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে বসে আছে। কী করুণ দৃশ্য বলুন দেখিনি। আহ, ভোর 6টা নাগাদ নরেন্দ্রপুর আশ্রম থেকে সাধু ব্রহ্মচারী স্বেচ্ছাসেবীরা বেরিয়ে পড়তাম ট্রাকে চাল ডাল আলু নিয়ে। বেশ কিছুটা গিয়ে আমাদের কয়েকজনকে এখানে ছেড়ে ট্রাক এগিয়ে যেত অন্যদের নিয়ে। ট্রাক থেকে আমরা নৌকোয় উঠতাম, নদীর জল নয়, বন্যার জলে। নৌকোয় বসে দেখতাম গাছের উপরাংশ এদিক ওদিক কাটিয়ে নৌকো এগিয়ে চলেছে ত্রাণ সামগ্রী নিয়ে। মাঝে মাঝে উঁচু জায়গা, সেখানে মানুষেরা আশ্রয় নিয়েছে। কোথাও বা জঙ্গলের একাংশে নৌকো থামত। গ্রামবাসী স্বেচ্ছাসেবীরা সাহায্য করতো মালপত্র নিয়ে যেতে। আমরা হেঁটে হেঁটে যেতাম গন্তব্যস্থলের দিকে। সে সময় প্রথম দেখেছিলাম মানুষ, পশু পাখি, সাপকে একসঙ্গে থাকতে। দেখুন, ওই সাপ, পশু পাখি, মানুষ সব এক জায়গায়, মানে ওই ডাঙার মধ্যে রয়েছে। সব সাপ উঠে পড়েছে ডাঙায়, ওরাও জলে তো থাকলে বেশিক্ষণ থাকতে পারে না। সব সাপ জলের সাপ নয়, তো তারা সব ডাঙা উঠে পড়েছে। গরু, মোষ, ছাগল তারা উঠে পড়েছে। পশু পাখি তাদেরও আর যা গাছ পায়নি, তারা সব ওই ডাঙার গাছে যে কটা গাছ আছে সে কটা গাছের মধ্যে বসে রয়েছে সব। তো কী বলছেন দেখুন, যে মানুষ, পশু পাখি, সাপকে একসঙ্গে থাকতে দেখেছি, সাপও ঘুরে বেড়াচ্ছে। তো বিহারের মতো প্রশ্ন মনে উঠেছিল, মানুষ এভাবে কী করে বেঁচে আছে? প্রতি বছরই ছোটো বড় বন্যায় গ্রামগুলি ভেসে যায়, অথচ স্থায়ী সমাধানের চেষ্টা হয় না। মানুষের সঙ্গে কথা বলতাম, একই উত্তর, সরকার কিছুই করে না। মনে হয়েছিল এই সরকার নির্ভরতায় মানুষকে শেষ করে দেবে। নিজেদের সমস্যা নিজেরাই মেটানোর কথা চিন্তা করে না। ত্রাণ কার্যের সিস্টেম গড়ে উঠেছে, রুটিন মতোই চলছে। ফাঁক পেয়ে বেরিয়ে পড়তাম, ঘুরে ঘুরে দেখতাম, কথা বলতাম মানুষের সঙ্গে। এই মানুষগুলোর টাকা, যে মানুষগুলো এইভাবে বন্যায় ভুগছে, এই মানুষের টাকা, ট্যাক্সের টাকা, কোটি কোটি মানুষের। শহরে কটা লোক বাস করে? 90% লোক গ্রামে বাস করে। এই কোটি কোটি মানুষের টাকা নিয়ে নয়ছয় করছে এই নেতারা। প্রত্যেক বছর ওদের হচ্ছে কি, মানে যত বন্যা ফন্যা হবে তত নেতাদের লাভ। কেন বন্যার জন্য তখন ত্রাণ কার্যের জন্য টাকা আসবে, সেন্টার থেকে আসবে, বা নিজেদের এই মানুষের টাকাগুলো, ট্যাক্সের টাকাগুলো নিয়ে এবার 90% পকেটে পুরবে আর 10% ওখানে খরচা করবে, কিচ্ছু করে না। বনের বাঁধ দেওয়ার জন্যে যে সমস্ত যে সিস্টেম করার কথা সেগুলো কিছু করে না। কালকে তো একটা ইউটিউবে দেখলাম যে স্কুলের ছাদ ঢালাই করেছে কাঠ দিয়ে, রড দিয়ে ঢালাই করে, রডের ফডের পয়সা সব নেতারা পকেটে পুরেছে, পুরে কাঠ দিয়ে ঢালাই করেছে, ছাদ ভেঙে পড়ে গেছে। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ, বুঝতে পারছেন? বিশেষ করে এই পশ্চিমবঙ্গের মানুষ খুব গর্ব করতো যে আমরা খুব শিক্ষিত, অমুক হ্যান ত্যান। আরে তোরা আবার কি শিক্ষিত? এই থেকে শিক্ষার নিদর্শন? হ্যাঁ, খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, তারপরে গৃহমন্ত্রী সব জেলে ঢুকে বসে আছে। এইটা তোদের শিক্ষিত চিহ্ন? লজ্জা করে না? সারা বিশ্ব দেখছে আজকে। একটা সময় দেখতে পেত না, তখন মিডিয়া ফিডিয়া তো ছিল না। এখন মিডিয়ার যুগেতে ওরা এমন স্যাটেলাইটের এমন ব্যবস্থা আছে, ওরা কোথায় কী হচ্ছে একদম পুঙ্খানুপুঙ্খ সব দেখতে পায়। একটু লজ্জা করে না যে আজকে আমাদের পশ্চিমবঙ্গে আমরা চুরি করে, আমরা চুরি করছি, ওরা দেখতে পাচ্ছে। তোরা যে সিমেন্টের বদলে মাটি ফেলছিস, তোরা যে ও কাজ করতে গিয়ে এই সমস্ত চুরি করছিস, সেগুলো সব ওরা দেখতে পাচ্ছে ছবি তুলে। সবাই জানে, আমাদের সারা বিশ্ব আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা। ওহ, ছি ছি ছি, মানুষ এত নিচে নামতে পারে? হ্যাঁ। একবার ঘটল অদ্ভুত ঘটনা। কয়েকজন নেতা এসে অনুরোধ করেছিলেন বিশেষ বিশেষ লোককে ত্রাণের কার্ড দিতে। বললাম, তাদের ঘরে গিয়ে অবস্থা নিজের চোখে দেখতে চাই, ওরা কোথায় থাকেন বলুন। পরে এই নিয়ে কথা কাটাকাটি হয়, কিন্তু তাদের টিকিট দেওয়া হয়নি। একদিন যথারীতি বাইরে যাওয়ার চেষ্টা করতেই স্থানীয় স্বেচ্ছাসেবী একজন যুবক বললেন, আজ দূরে যাবেন না, পরিস্থিতি ভালো নয়। তিনি ভেঙে কিছু বললেন না। ভাবলাম গ্রামের মধ্যে ঝগড়া টগড়া হবে হয়তো। বিকেলের দিকে মালপত্র গুছিয়ে চলে আসবো, এমন সময় ওই স্বেচ্ছাসেবী বললেন, একটু সন্ধ্যা হোক তখন যাবেন। পরে দেখলাম লাঠি, বর্শা, ছুরি হাতে কয়েকজন মানুষ বলল, আজ আমরা একটু ঘুরপথে যাব। কী ব্যাপার জানতে চাইলে তাঁরা বললেন, ওরা প্ল্যান করেছে আপনাদের মারবে। দেখুন, চিন্তা করুন আপনি, এই নেতারা মিশনের মালপত্র লুট করবে এবং ওদের যে সমস্ত আত্মীয় স্বজন আছে, অমুক আছে, যাদের খাওয়ার অভাব নেই, অমুক নেই, ঘরে বস্তা বস্তা চাল, তাদের আরও চাল দেবে। এই হচ্ছে নেতা, এই হচ্ছে পশ্চিমবঙ্গের নেতা। শুনে নিন ভালো করে কান দিয়ে।
ওরা প্ল্যান করেছে আপনাদের মারবে, চিন্তা নেই, আমরা কয়েকজন আপনাদের রক্ষা করব রাস্তায়, এই জন্য অস্ত্রশস্ত্র নিয়ে এসেছি। জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরপথে আমাদের পৌঁছে দিলেন নিরাপদ স্থানে। রিলিফ থেকে প্রতিদিনই খুব ক্লান্ত লাগতো, ঘরে এসে বিছানায় শুয়ে পড়তাম। একদিনের ঘটনা, সন্ধ্যাবেলা এভাবে শুয়ে আছি, দুটো দরজা ও জানলা খোলা, ঠান্ডা হাওয়া আসছে, একটু ঘুম এসে গিয়েছিল। জেগে উঠলে কুবের মহারাজের ডাকে বারান্দায় পায়চারি করছেন। তিনি অসময়ে শুয়ে আছি দেখে ভেতরে এলেন, জিজ্ঞেস করলেন, কী ব্যাপার, শরীর খারাপ? বললাম, না, রিলিফ কাজ সেরে ক্লান্ত হয়ে পড়ে তাই একটু শুয়ে আছি, বসে ধ্যান করার মতো অবস্থা নয়। বললেন, বেশ করেছো, ধ্যান করতে অসুবিধা হয় তো শোয়া অবস্থাতেই জপ করতে পারো, বিশ্রামও হবে জপও হবে। ওহ, কী সুন্দর কথা দেখুন। কেন শুয়ে শুয়ে কি জপ করা যায় না? ধ্যান করা সব করা যায়। আমার ব্যক্তিগত শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ঘন্টা বা ঘন্টা ঈশ্বর চিন্তা করা যায়, এটাই তো ধ্যান। সাজেশন দিয়েছেন কুবের মহারাজ, যে কোনো অবস্থাতেই স্মরণ মরণ করা যায়, সেটা শিখলাম। কুবের মহারাজ ছিলেন আশ্রমের ইঞ্জিনিয়ার, অনেক বিল্ডিং, রাস্তা, টাওয়ার তাঁর হাতে তৈরি। বন্যাত্রাণে প্রথম দিকে খাবার ও আশ্রয় গুরুত্বপূর্ণ, পরে স্বাস্থ্য ও চিকিৎসা এবং কীভাবে যোগান দিয়ে কোন পরিস্থিতিতে কী সাহায্য দেওয়া দরকার, কীভাবে যোগান দিতে হয়, বাড়ি তৈরি গ্রামবাসীদের নিজেদেরই করানো হতো, বাঁশ, ইট, সিমেন্ট, টিনের শিট ইত্যাদি দেওয়া হতো। যে যার নিজের বাড়ি নিজেরাই বানাতেন এসব দিয়ে। অবশ্য গ্রামবাসীরা একে অন্যকে সাহায্য করতেন এই ব্যাপারে। দেখুন, ডিটেল রিপোর্ট পাবেন এই মিশনের বইতে। হ্যাঁ, আর এই কী বলে, নেতারা সব চুরি হচ্ছে, খালি চোর, চুরি করা। একটা কি কথা বলে, কি বলে, ডিজাস্টার মা দে রে ভাই, দে রে লুটে পড়ে খাই, বন্যা বন্যা ফন্যা করে দে মা লুটে পড়ে খাই। একটা কি কথা আছে, লুটে পড়ে খাই। এইটা হচ্ছে ওদের অন্তরের কথা, নেতাদের।